বাবা ভোলেনাথকে বলো বলো, বিষ্ণুদেবকে বলো বলো, শ্রীদেবী কি। কই রে এ বাবু ছানারা, ও বাবা, তোরা সব মনু ছাই বটন কি রে? আমি তোদেরকেই বলছি রে বাবা। হ্যাঁ গো, যখন ভগবানের নামটা বললে জয় জয় করতে বলছি, তখন তোরা নিচে গুজর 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 হাসছো। আর যখন বাবা শ্রীদেবী বলেছি, ও বাবা রে বাবা, একদম কোথায় উঠছো। এই জন্য বলছে দাদা,
কি বলছে ভাই?
এইটা হইল ঘোর কলিকাল।
এ ভাই বটেই তো।
যদি বলবে কিসে, এই কলিযুগে এখন কি চলছে দেখো।
এ ভাই বলে ফেল। এ ভাই কি চলছে?
এই কলিযুগে এখন আসলের নকল ভালো, বইয়ের থেকে শালি ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো।
আর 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 ও
ওই রে এ মনুছানারা, বাবা রে, তোরা যা ড্রেস করেছ বাবা, গায়ের মেলা ওঠে ন, তোদের দোষ নাই গো। এখন কলিযুগের মায়াদের ড্রেসই হয়েছে বাবা।
কেমন?
কলিযুগের মেয়ারা ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল।
আর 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 আর
এরা গোটা রাত ছনাচ নাই দেখে, এদের অন্যদিকে আছে তাল। বাবা, তোদের যখন বয়সটা হবে, তোরা যখন বুড়ি বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটা গাল, তখন বুঝবে মজা। কি আর বলবো দাদা, আমরা দু ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ঘল্টু।
এ ভালো। হ্যাঁ
আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে নাই, ঘরেও থাকছে নাই। ভাইটার ব্যাপার তো কোনো গন্ডগোল আছে যে আমাকে জানতে হবে। এ ভাই, এরে ঘল্টু, এ দাদা, দাদা তুই আমাকে ডাকিয়েছিস? হ্যাঁ রে ডাকিয়েছি ডাকিয়েছি, আয় বাবু আয় আয়।
বল দাদা বল।
হ্যাঁ রে, আজ কদিন লে আমি দেখছি বাবু তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই।
হ্যাঁ
হ্যাঁ তোর ব্যাপারটা কি বটে বলতো বাবু? দাদা, আমি ঘরে খাবো নাই আর ঘরে থাকবো নাই, যা।
কেনে রে কি হলো তোরা?
রাগাইছি রে শালা, রাগাইছি।
এ ভাই তুই কেনে রাগানছি আজকে বল।
এ শালা বলছে কেনে, গেল বছর শালা চিতড়ায় তুই একটা ঝকঝকিয়া কইনাকে বিহা করলিস, জ্যৈষ্ঠী মাসে আমার বিহা ঘর করবো বললিস, আর শালা বিহা ঘর হইল না, জ্যৈষ্ঠী আষাঢ় সব ফাঁকেই গেল। ও বইতে পারিয়েছি, এই শালাও মনে হয় বিহা ঘর করবে। এ বাবু এরে,
হ্যাঁ দাদা কোন বলছি
তবে তুই এই বছর বিহা ঘর করবি না কি রে?
করবি মানে দাদা আমি তোকে এখনই বলিয়ে রাখছি ভাই, আগন মাসের মধ্যেই আমি বিয়া করিবই।
এইটাকে বলে মারা নাই পাই কালানো শালা বিহার বড় জ্বালা, বলছে বিহা করবো। এ দাদা, দাদা তোকে একটা কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, এ ভাই একটা নাই তুই বেশি বল রে, তার আগান থাকতিস না ভাই।
এ দাদা, এদিকে দমে মেয়া ছেলে আছে, আমাকে দমে লাজ লাগছে, বলতে নি মন করছে রে।
হ্যাঁ এ রে আমি তো দাদা আছি, ভয় করিস না, যা বলার তাড়াতাড়ি আমাকে বল।
এ দাদা, আমি না
হ্যাঁ হ্যাঁ
একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু বাবা, এই শালাইটা কি জিনিস বটে রে বাবা। এ বাবু, এ রে, বাংলা না ইংরেজি বললি আমি কিছু বুঝতে পারলি নি বাবু।
হ্যাঁ দাদা, হ্যাঁ
আরেকবার পরিষ্কার করে বলতো তুই কি বললি। এ দাদা,
হ্যাঁ
আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু বুঝতে পারিয়েছি, শালা মেয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু। এরে আয় আয় আয়, বড় কাম করেছিস, আয়।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ
এরে বলছি তোর ওই মেয়াটার সঙ্গে তোর ওই ইন্টু মিন্টুটা কি করে হইল রে?
হ্যাঁ
এ দাদা, আমি যাইছিলি ওই শিব মেলা পাশের নলকূপটাকে জল খাতে, হ,
হ্যাঁ সকাল সকাল। এ ভাই ভালো করেছিলি রে।
আর ওই মেয়াটাও হাঁড়ি নিয়ে এসেছিল জল লেগতে।
ও
তখন আমাকে কানে কানে বলল কি,
এ ভাই তোকে কি বললো রে?
বলছে গল্টু আইলা বলু বলু। ওরে শালা, কি যা বলে সব ভুলেই বলে। এরে ওটা আইলা বলু বলু লয় বাবু,
হ্যাঁ দাদা, তাহলে ওটাকে কি বলে?
তোকে I love you বলে।
ও হ্যাঁ, এ ভাই তুই রোজই ভুল বলিস রে, একটু ভালো বলার চেষ্টা করবি ভাই।
এ দাদা, আমার ভুল হইয়ে। এ বাবু, বিহা ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে।
হ্যাঁ এ দাদা কি করিব?
আই দেখ, চিতড়ার বুড়িটা আছে, ওই বুড়িটাকে বলিয়ে তোর বিহা ঘরটা আমি আইগি পাকা করে দিব।
হ্যাঁ হ্যাঁ এ দাদা দেরি করিস না, তাড়াতাড়ি যাবো।
এ না এ রে, তোরা কি বলছো বাবুরা? আমি বুড়া লোক, আমাকে অত হড়গত না ন কইরে দে। এ নানি একটা কথা আছে তো
এ ভাই ছাড়িয়ে দে, আমি ঘর যাবো রে, ছাড়িয়ে দে, আমি ঘর যাবো রে। ও হ্যাঁ
মরাইলো বাপ, মরাইলো। এরে কামাই না রে, এরে মারি ভয়রা। বলছি মারি ভয়রাকে নাই বলবো, নাই বললেও চলে নাই। তোদের কি বলার বটে সেটা বল। এ নানি বলছি কি,
হ্যাঁ
এ নানি কি আর বলবো, আমাদের এই যে পাই এই দেখছি না, এই টুকটুকিটার সঙ্গে যদি বিহা ঘর লাগাই দিতে পারিস দুদু ভাই, তোকে দু গিলাস মদ আর দুটো ডিম সিজে আমি দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ ভাই দিবি না পাচা বুড়িটাকে আমি চাই বলছি রে।
একদম মিছা বলি নাই, তুই কাজটাকে কর যা, তারপরে দেখবি।
এ ভাই আই শুনে রে, বলছি কি ডিমসি ঝাঁটা ওই দুটো হলো চলবে কি? তো বলছি সকাল সকাল মদটাই আর দু গিলাস বেশি দিবি না ভাই?
এ শালি বুড়ি মদটা ঢুকাবে, যেটা বলছি সেটা কর যা।
যাচ্ছি তবে। হ্যাঁ
এলো এলো এলো, এ মায়া তোকে বলছি শুনছিল না এ মায়া ফোনটা কানটায় ঢোকায় নিয়ে কার সঙ্গে নিজেলা গুজর গুজর গল্প করছে। এলো তোকেই বলছিল শুনছিল না, এলো তোকেই বলছে শুনছি। এ মায়া এদিকে দমে লাজ দেখাচ্ছিস, আর গোটা রাত কার সঙ্গে ফোনটা কানটায় ঢোকায় নিয়ে আর গুজর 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 গল্প করছিস। তোকেই বলছি শোন,
এ নানি শুনেছি বল।
এদিকে ভাইলে দেখ, তোকে ওই ছেলেটাই পছন্দ করেছে, ওই ছোট মোটো গেঞ্জি পরাটাই।
কোন দিকে নানি? এ নানি কোনটাই গো? ওই 1.5 ফুটিয়াটাই।
হ্যাঁ, তুই আমার সঙ্গে বিহা লিবি না লো? এ নানি বিহা তো লিবই, তবে ছেলেটাই কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হব না।
হ্যাঁ
বাপলো মায়াটা কত চালাক, বলছে ছেলেটাই কি কাজ করে সেটা না জানলে বিহাই হবে না। এ রে এ ঘন্টু, বলে দে তো বাবু তুই কি কাজ করিস?
হ্যাঁ নানি।
এ নানি
হ্যাঁ
আমার কাজের কথাটা মনে হলে আমাকে দমে কান্না লাগে।
কেনে রে?
একদিন দমে বাপ মায়ের সঙ্গে ঘরে ঝগড়া করি আর আমি পুরুলিয়া গেলি কাজ করতে।
হ্যাঁ
গোটা দিন কাজ খুঁজে খুঁজে যখন কাজ পালি নাই, বাস স্ট্যান্ডের ভাত হোটেলে এসে বসেছি।
নাই। হ্যাঁ
ভাত হোটেল বালারে বলছে, বাবু ভাত খাবি নাকি রে? তখন আমি বললি আমি নাই খাবো দাদা, আমি কাজ করতে এসেছি। হোটেল বালারাই তো কাজ দিল দুদুমায়, ভালো এমন কাজ দিল, গোটা দিন পত্রি উঠায় উঠায় আমার জীবন চলে।
এ ভাই ভালোই তো রে। এ ভাই কেমন রে?
তারপরে কর্মী নেতা অজিত মাহাতোর সঙ্গে দেখা লেগে পুরুলিয়া হাসপাতাল আমাকে একটা কাজ ধরাই দিয়েছে, এখন আমি দমে সুখে আছি।
হ্যাঁ এ রে কুর্মী নেতা অজিত মাতই তোকে আরো পুরুলিয়া সদর হাসপাতালে কি কাম দিল যে সুখে আছি?
এ নানি, আমি একটা ছোট মোটো ঘরে থাকি, আমি রোজ শীত কোনো বুঝতে পারি না।
হ্যাঁ এ আমি তবে বুঝেছি। এর পাশে পুরুলিয়া সদর হাসপাতালে তুই ঝাড়ু দিয়া দি।
শালি বুড়ি পেস্টিডনের গল্প করিস না এত লোকের মাঝে।
এ পেস্টিটাও নচে, তবে তুই আর কি চাকরি করিস?
এ নানি, আমি এমন একটা পদে এখন কাম করি না, আমি যাকে তাকে চাইলে আমি উপরে উঠাতে পারি, আমি যাকে তাকে চাইলে আমি নিচে নামাতে পারি।
হ্যাঁ এ ভাই কেমন? হ্যাঁ
এ রে মারি ভাইয়া, কে তোকে এত বড় পদটা দিল, ভালো করে বল না বাবু, আমি কিছু বুঝতে পারছি না। এ নানি শোন তবে,
হ্যাঁ হ্যাঁ এ ভাই ভালো করে বল।
I am lift manager.
আমি হাসপাতাল লিফটে চাকরি করি, আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই। ও এ ঘন্টু, তুমি লিফটে চাকরি করো, আমি তোমার সঙ্গে বিহা লিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
তবে আমি মরে যাব, মরে যাব গো, তোকে না পালে।
আমি চলে যাব, চলে যাব রে, ঘন্টু আমার বিহা হলে আমি চলে যাব, চলে যাব রে, আমার বিহা হলে। এসেছিল গো, দেখে শুনে তারা কি বলে গেল গো, কুটুম গিলাই আমাকে দেখতে গেল রে, ভালো দেখে দিন ঠিক করে গেল রে। মরে যাব, মরে যাব গো, তোকে না পালে, চলে যাব, চলে যাব রে, তোকে না পালে। এ চলো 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 চলো, দেরি হয়ে যাচ্ছে। উঠরে ওঠা, ওঠে ওঠা, ধনুকে ওঠা।